প্রচুর পানি উঠে গেছে রাস্তায় আউচপাড়ার ভিতরে। ক্যামেরায় কি দেখা যাচ্ছে রাতের বেলা যদিও। সব বৃষ্টিও হয়েছে অনেক, পানি জমাটাই স্বাভাবিক। তবে এই রাস্তাটায় আগে বহু বছর যাতায়াত করেছিলাম, তখন এত পানি জমা সেরকম দেখতে পাইনি আসলে। অনেক পানি জমেছে আর কি। তবে রাস্তাটাতে মনে হচ্ছে ভালো, সাইডে এক সাইডে ঢালু, বা ড্রেনে জাস্ট পানি হয়তো যাওয়ার স্পেস পাচ্ছে না, পানি টেনে যাবে আর কি। এই রোডটা একসময় অনেক ভাঙা ছিল, তো এরপরে হয়তোবা রাস্তা ঠিক করেছে, বাট এখন পিচ ঢালাই বেশ ভালোই। এটা শফিউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ। এই রোড দিয়ে একসময় অনেক যাতায়াত করেছিলাম, ভালো লাগার একটা রোড। এখন গাজীপুরের রোডের জ্যামটা ঠেলতে হবে মনে হচ্ছে। এটা ভালোই করেছে সেফটির জন্য, এখন এদিকে গেটের ব্যবস্থা করেছে। আগে এমনটা ছিল না, টোটাল উন্মুক্ত ছিল এবং গাড়িরও অনেক বা রিক্সা বা সিএনজি যেগুলো আছে এগুলোর মোটামুটি অনেক প্রেশার ছিল, বাট এখন তুলনামূলকভাবে অনেক চেঞ্জ হয়েছে আর কি এই মহল্লাটা। বাস টাস আছে, এগুলোর মধ্যে দিয়ে আগে বাড়তে হবে। অনেক গাড়ির প্রেশার দেখা যাচ্ছে। জায়গা বের করাটাই খুব টাফ মনে হচ্ছে, মানে একদম লাগিয়ে দিবে এমন এমন অবস্থা। জাস্ট এই বাসটা গেলে হয়তো একটু আগে বাড়তে হবে আস্তে আস্তে। ইউটার্নটা বোধ হয় অনেক সামনে এখন, আগে এদিকে ইউটার্ন ছিল একটা সময়, এখন যে জায়গাটা পার হচ্ছি এই জায়গাটা ইউটার্ন ছিল এক সময়। অফ করে দিই।